আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদেরকে বছরে একবার শুধু নৌকায় করে ময়া জালের ভিডিও দেখেছি, আর আজকে এই ভাইদের মাছ ধরা আপনাদেরকে দেখাবো। তো এই ভাইরা খেয়াও দিয়েছে অনেকক্ষণ আগে, আমরা আইসা দেখি তারা তারা খেয়াও টানতে আছে, মানে জাল তাদের নদীর ভিতরে। তো দেখেন দুইটা জাল দুই পাশে। আপনারা আমার যারা পুরান দর্শক আছেন আপনারা অবগত আছেন বা আপনাদের জানা আছে যে কিরকম জাল টানে, কিরকম মাছ আছে। তারা মাছ এই যে বরফ জাত করতেছে, সকালে আসে আর বিকালবেলা চলে যায়। চাপা হুম হ্যাঁ হ্যাঁ, এই যে বড় মাছ।
উঠবেন ওইনে ওইনে উঠবেন।
তো দর্শক দেখেন সামনে একটা জেলে আছে, তারাও ময়া জাল টানতেছে, ওই যে দেখেন দূরে। এ হলো দেশ কিনার। তো অবশেষে সময় হলো তাদের জাল উঠানোর। দেখেন তুই সরে রে, হ্যাঁ ওরম না, সরে রাখ সরে রাখ, এইদিক ওইদিক রাখ ওইদিক রাখ, আর বাজে না না বাজে না। এই যে জাল উঠতেছে,
লাগবে লাগবে
সাম্য মাছ আছে না, সাম্য দেওয়া যাচ্ছে, লবণ তো নিয়েছে না।
আমরা তাই
জাম্মা চিংড়ি মাশাআল্লাহ। মাছ কেমন ভালো এই মাছ ভাই। এগুলো এগুলোর কেজি কিলো? এগুলো এক সমান চামড়ার কেজি
কাল দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা কেজি।
তাই আটশো পঞ্চাশ টাকার কেজি মাছ আসছে।
কি সামনে
হুম, সেগুলো
হ্যাঁ, বাইশ আটশো পঞ্চাশ টাকা বড়টা, বাইশ কে বাইশ কে।
কয়টা কেজি?
এই যে এগুলো।
এই লাফা তো।
হুম,
এই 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 লাগে মনে করেন সাদা মটকা আছে না দুই একটা, এগুলি
হ্যাঁ, তো বন্ধুরা এই মাছ উঠছে।
যাবি ধরবি।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।